কংগ্রেসের রাজভবন অভিযান এবং সে অভিযান ঘিরে উত্তেজনা। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদের, কংগ্রেসের রাজভবন অভিযান, আর সেই অভিযানে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি। যে ছবি আপনাদের দেখাচ্ছি, কংগ্রেসের রাজভবন অভিযানে রীতিমতো উত্তেজনা, কারণ পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয় আর এবং তারপর যে ছবি দেখা যায় পুলিশ আটক করছে। কংগ্রেসের রাজভবন অভিযানে উত্তেজনা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রৌনক রয়েছেন। রৌনক, রৌনক শোনা যাচ্ছে?
দেখো, একেবারেই নির্বাচন ব্যবস্থা স্বচ্ছতা চেয়ে রাহুল গান্ধী সহ বিরোধী দলের সাংসদদের উপর রাষ্ট্রীয় নিগ্রহতা এবং হেনস্থার শিকার হচ্ছে এমনটাই দাবি করে আজ বিক্ষোভে পশ্চিমবঙ্গ প্রদেশ Congress প্যারাডাইস সিনেমা হল থেকে মিছিল করে রাজভবনের সামনে তারা এসে পৌঁছায়। পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছে, ইতিমধ্যে সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে Congress কর্মীরা। মূলত তাদের কথায় যে বিরোধী যারা সাংসদ রয়েছেন তাদের উপরে পুলিশ হেনস্থা করেছেন এবং কেন এই হেনস্থা হবে এই প্রশ্ন তুলেই কিন্তু আজ রাজভবন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ প্রদেশ Congress. ইতিমধ্যে রাজভবনের সামনে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন Congress কর্মীরা। ইতিমধ্যে দুজন Congress কর্মীকে আটক করেছে পুলিশ এবং রাজভবনের সামনে পুলিশের সঙ্গে যে Congress কর্মীদের ধস্তাধস্তি, সেই ধস্তাধস্তির চিত্র দেখা যাচ্ছে। তোমাকে ছবিটা দেখাবো। একদিকে যেমন Congress কর্মীরা এই ব্যারিকেড টপকে রাজভবনে যাওয়ার চেষ্টা করছে, তারা রাজ্যপালকে ডেপুটেশন দেবে এমনটাই তাদের দাবি ছিল, এবং অন্যদিকে পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনোভাবেই রাজভবনের ভেতরে তারা প্রবেশ করতে না পারে। শুধু তাই নয়, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেই দিকেও কিন্তু পুলিশের তরফ থেকে রাজভবন চত্বরে কড়া নিরাপত্তা রাখা হয়েছে এবং ইতিমধ্যে Congress কর্মীদের সঙ্গে পুলিশের কার্যত ধস্তাধস্তি এবং ব্যারিকেড ভাঙার যে চিত্র, সেই চিত্র উঠে আসছে।
রৌনক, এই মুহূর্তের কি পরিস্থিতি সেখানে? রৌনক, শোনা যাচ্ছে? যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কংগ্রেসের রাজভবন অভিযানে রীতিমতো উত্তেজনা, কারণ ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন কংগ্রেসের কর্মী সমর্থকেরা এবং তারপরে তাদের আটকায় পুলিশ। বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটকও করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন কর্মী সমর্থকেরা। আমাদের সঙ্গে রৌনক রয়েছেন এই মুহূর্তে। রৌনক, এখনকার কিরকম পরিস্থিতি সেখানে, এখনকার কি ছবি?
দেখো, ইতিমধ্যেই যারা আন্দোলনকারী তাদেরকে পুলিশ সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। বেশ কয়েকজনকে ইতিমধ্যে তোমাকে দেখাবো সেই ছবিটা, আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ রাজভবনের সামনে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের তরফ থেকে রাজভবনের সামনে ব্যারিকেড তৈরি করা হয়েছিল এবং কংগ্রেস কর্মীরা প্যারাডাইস সিনেমা হল থেকে রাজভবনের দিকে আসে এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। বেশ কয়েকজন কংগ্রেস কর্মীকে ইতিমধ্যে আটক করা হয়েছে। তোমাকে দেখাচ্ছি সেই ছবিটা যে বেশ কয়েকজন কংগ্রেস কর্মীকে আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। মূলত যে বিষয়টি নিয়ে তাদের আজকে এই বিক্ষোভ ছিল, তাদের দাবি ছিল যে নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা আছে। রাহুল গান্ধী সহ বিরোধী দলের যারা সাংসদরা তারা দিল্লিতে একের পর এক আন্দোলন করছেন এবং সেখানে পুলিশি হেনস্থা করা হচ্ছে। কেন এই পুলিশি হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদেই আজ একেবারে রাজপথে কংগ্রেস আন্দোলন করছিল এবং তাদের এই মিছিল তারা এগিয়ে নিয়ে আসছিলেন রাজভবনের দিকে, কিন্তু পুলিশের তরফ থেকে তাদেরকে আটকানো হয়। তারপরে কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করে তারা। পুলিশের সঙ্গে কার্যত এক প্রস্ত ধস্তাধস্তি শুরু হয় কংগ্রেস কর্মীদের। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজন কংগ্রেস কর্মীকে আটক করে লালবাজারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে।
বেশ, ধন্যবাদ রৌনক।